বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার HANLI BAZAR-এ নতুন এক কিছু আইটেম নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমরা সবসময় এক্সপোর্ট আইটেম নিয়ে কাজ করি। এই দেখেন কি সুন্দর একটা টপস, হাতার মধ্যেও আপনার মনে করেন কুচি দেওয়া আছে। এরপরে এই দেখেন গলাটা তো কি সুন্দর কুচি দেওয়া আছে। এটা নেক্সট বায়ারের মাল, নেক্সট বায়ারের মাল, অরিজিনালি এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টসের। এখানে একটা ফিতাও আছে। আবার দেখেন এটা একটা পাট আছে জালটি স্টাইলে, দেখছেন একটা পাট আছে। এই পাটটা একটু ভালো করে দেখাও পাটটা। এই যেখানে যে পাট আছে দেখছেন পাট আছে। তো এই ধরনের এক্সপোর্ট আইটেমের যার যার কিছু যা প্রয়োজন তারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের শপে চলে আসবেন। এবার দেখেন এখানে আর একটা গার্মেন্টস আইটেম, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের জিনিস। এই দেখেন এটার হাতাটা একটু ফোল্ডিং করা আছে, এখানে একটা বাটন দেওয়া আছে। তারপরে দেখেন এটার বায়ার নেম হয়েছে উমেন লেস বায়ার। তারপরে এই জিনিসগুলোর বিভিন্ন ধরনের কালার আছে এবং সাইজ আছে, আমাদের কাছে সব ধরনের সাইজ আছে। আপনার ডিসকভারি প্লাস সাইজ আছে, সাইজ নেওয়া কোনো টেনশন নাই। আমাদের এক্সপোর্ট আইটেম এগুলো আমরা সবসময় এক্সপোর্ট আইটেম নিয়ে কাজ করি। এগুলো হচ্ছে এক্সপোর্ট আইটেমের টপস। তা দেখেন এই ধরনের টপসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা যারা এক পিস দুই পিস নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই যে এটা হচ্ছে আমাদের HANLI BAZAR-এর ঠিকানা, এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।